আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে।
হ্যাঁ, ভালো।
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, স্বাগতম,
স্বাগতম স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম,
বন্দে
ভারত মাতা কি
জয়।
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
স্বাগতম, স্বাগতম।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দেখি স্যারের সঙ্গে আমার একটা সেলফি হবে না? ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সুকান্ত মজুমদার স্বাগতম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ভারত
রেডি করে নিয়েছি, অসুবিধা নেই।
বাবা,
সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা।
আপনাকেও।
ঠিক আছে,
বলছি স্যার,
দাদা শুভ বিজয়া।
করবেন না?
করবো।
কবে করবেন স্যার? এটা সভা তো করতে হবে।
যেদিন আপনাদের নেতা নেবে। নমস্কার, কি নাম ভাই?
একটু সেলফি, সেলফি, একটা সেলফি।
বিশ্বজিৎ সেন আমাদের দীর্ঘদিনের বুথ সভাপতি।
1900 আপনি ছিলেন? 1900 ভাই কিছু। নমস্কার, নমস্কার, ভালো থাকবেন সবাই, ভালো করে লড়াই করুন।
অরুণ পান্ডা আমাদের মহিলা মোর্চার দিদিরা আছেন, আমাদের মন্ডলের যুব।
এবার বছর ওই বুথটা জিততে হবে আমাদের। হয়েছে সেলফি না হয়নি? বাকি আছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা।
কি নরেন্দ্র মোদী কি।
দেখুন, শুধু হাওয়ালা না, আমার মনে হয় তদন্ত হলে ভবিষ্যতে যদি বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীদের সাথেও এদের কোনো লিঙ্ক যদি পাওয়া যায়, আমি খুব একটা আশ্চর্য হব না। কারণ এরা সকলে মিলে চক্রান্ত করছে পশ্চিমবঙ্গকে বৃহত্তর বাংলাদেশ বানানোর জন্য, এবং জেনে শুনে হোক বা অনিচ্ছা সত্ত্বেও না জেনে হোক তৃণমূল কংগ্রেসের নেতারা এই সমস্ত জঙ্গি গোষ্ঠীদেরকে অর্থনৈতিকভাবে সাহায্য করছে নিজেদের ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য। আর আগামী দিনে আরও অনেক কিছু উঠে আসবে বলে আমার বিশ্বাস। আজকে তো হাওয়ালা যোগ পাওয়া গেছে, আগামী দিনে হয়তো দেখা যাবে যে এই যে জঙ্গিগুলো গোষ্ঠীগুলো আছে, জেএমবি থেকে শুরু করে আর যেগুলো আছে আইএসআইয়ের যে চ্যাপ্টার বাংলাদেশে কাজ করে, সমস্ত কিছুর সাথে হয়তো এর আর্থিক যোগাযোগ পাওয়া যেতে পারে। দেখুন, মানুষের মৃত্যুর উপর যদি কার্নিভাল হয় এবং তাতে যদি ফিরহাদবাবু সাড়া পান, তাহলে সেই সাড়া বা মানুষের এই অভূতপূর্ব সাড়া ফিরহাদবাবুর জন্য মুবারক হোক, আমাদের জন্য নয়। সৌজন্য সাক্ষাৎকার আমি অনেকদিন থেকেই বলেছিলাম ওনাদের বাড়ি যাব, বিশেষ করে শিশির অধিকারীর মতো ব্যক্তিত্ব যে বাড়িতে থাকেন, যাদের হাত ধরে আমি বলবো বাংলার কমিউনিস্ট শাসনকে উৎখাত করা সম্ভব হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাদের মধ্যে শিশির অধিকারী একজন। তো স্বাভাবিক তার মতো ব্যক্তিত্বের, রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে সৌজন্য সাক্ষাৎ করা বা আমাদের বিজয়ার যে প্রণাম সারা, সেটা আমার জন্য সৌভাগ্যের। তার সাথেও কথা বলবো, কী সমস্যা হচ্ছে সেখানে জানবো। আমি এর আগেও ফোনে কথা বলেছি সৌমেন্দুবাবুর সাথে, সরি দিব্যেন্দুবাবুর সাথে। তিনি জানিয়েছেন 10 ঘন্টা নাকি তাকে জেরা করা হয়েছে, যেটা আদালতের অবমাননার সামিল। তো আগামী দিনে আমরা আদালতের বিরুদ্ধে লড়বো, রাস্তাতেও লড়বো। ধন্যবাদ।
রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।